আল্লাহ তাআলা এই স্বাধীনতার পরে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল থেকে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের হাত তুমি ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন আমার সঙ্গে হাত তুলেছে এই বৃহত্তর দিনাজপুরের জেলা জামাতের আমির আনোয়ার ইসলাম, পৌর আমির, থানা আমির। হায় আল্লাহ তাআলা, ইসলামী ছাত্র শিবিরের ভাইরা, দূর দূরান্ত থেকে হাজার হাজার লোক ছুটে এসেছে সাঈদীর ভক্তরা এই মাঠে। আল্লাহ তাআলা তুমি সকলের বাড়ি ঘর ফেরেশতা দিয়ে পাহারা দিও। হায় আল্লাহ তাআলা, আল্লামা সাঈদী রেখে দেওয়া এই ময়দানটা তুমি হেফাজত করে দিও। 16টি বছর ঠিক মতো কথা বলতে আমরা পারি নাই। হায় আল্লাহ তাআলা, আমাদেরকে কোরআনের জন পাখি যিনি দোয়া করব তাও দোয়া করতে পারি নাই। কত হুজুর দোয়া করেছেন সাঈদী হুজুর ইন্তিকালের পরে, এই জন্যই চাকরিগুলি মসজিদ থেকে গেছে, মামলা করা হয়েছে। হায় আল্লাহ তাআলা, খুনি হাসিনার জুলুম থেকে আমাদেরকে তুমি বাঁচাইছো, শুকুর তোমার আদায় করছি। কিয়ামত পর্যন্ত এই দেশটার প্রতি তোমার রহমত নাজিল করো। এই স্বাধীনতার জন্য যেই তরুণেরা যুবকেরা জীবন দিলে শহীদ হলো, সবার প্রতি রহমত নাজিল করো। এখান থেকে কয়েক মাইল দূরেই শহীদ আবু সাঈদের কবর, সেখানেও আমি গিয়েছিলাম। আল্লাহ শহীদ আবু সাঈদের পিতাকে তুমি ধৈর্য ধারণের তৌফিক দান করে দিও। যত যুবক তরুণ শাহাদাত বরণ করলো, আল্লাহ সকলকে তুমি শাহাদাতের সুউচ্চ মাকাম দান করে দিও। যেই পার্লামেন্ট থেকে কোরআনে কারীমকে আল্লাহ নিষিদ্ধ করার আইন পাশ করলো, আলেমদের ফাঁসি দেওয়ার আইন পাশ করলো, ওই পার্লামেন্টে তোমার কোরআনের রাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করে দিও। আল্লাহ, আগামীর যে পার্লামেন্ট খানা হবে, এই পার্লামেন্ট খানাকে আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানায় দিও। আগামীর সংসদকে আল্লাহ কোরআনের সংসদ বানায় দিও। আল্লাহ, এই দেশের দিকে তাকায় দেখো, তোমার কোরআনের জন্য 16টা বছর কারা জেল খেটেছে, কোন দলের লোক ফাঁসির মঞ্চে গিয়েছে। আল্লাহ, এদেরকে তুমি চিনো মাবুদ, আগামী দিন রাষ্ট্র ক্ষমতা এদেরকে তুমি দান করে দিও। হায় আল্লাহ তাআলা, হাজার হাজার মানুষ এসেছে, বসার জায়গাও পায় নাই, দাঁড়িয়ে আছে। আল্লাহ, মা বোনদেরকে খাতিম ফাতেমা আয়েশার মতো কবুল করো। যুবকদেরকে তুমি খাব্বাব খুবাইব বানায় দাও। আগামী বছর যেন এই মাহফিলটা আরো বড় হতে পারে, তুমি সেই তৌফিক দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান।